হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি VFS global ঢাকায়। তো আমার ভাইয়ের শালকেরটা ঢাকা VFS গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট পড়ছে, তো সেজন্য আজকে চলে যাচ্ছি। তো আজকে আমরা মূলত কসবা থেকে যাচ্ছি, ঢাকা এয়ারপোর্ট থেকে গুলশানে চলে যাব। তো আগামীকাল সকাল 9টায় অ্যাপয়েন্টমেন্ট, তো সেজন্য আজকে চলে যাচ্ছি। তো যেতে যেতে আপনাদের সঠিক লোকেশনটা আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং ঢাকা VFS গ্লোবালের অবস্থাটা কি আছে সেটা আপনাদের সাথে জানানোর চেষ্টা করব। আর ঢাকার পরিস্থিতিটা কীরকম বা ভিসার চাপ কেমন আছে সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই সঙ্গে থাকবেন আশা করি।
তো ফাইনালি আমরা ঢাকার উদ্দেশ্যে ট্রেনে উঠে গেলাম। তো আমরা কিন্তু বিমানবন্দর রেল স্টেশনে নামবো, সেখান থেকে আমরা গুলশান একে যাব। তো বিমানবন্দরে নামার পর কিন্তু আপনারা সিএনজি পেয়ে যাবেন। তো 250 থেকে 300 টাকায় কিন্তু আপনারা গুলশান একে চলে যেতে পারবেন সিএনজি ভাড়া করে। তো আপনারা গুলশান একে গোল চত্বরে নামবেন, এই যে গোল চত্বর, গোল চত্বরে নেমে যাবেন। গোল চত্বরে নামলে কিন্তু আপনারা একটু সামনে গেলেই নাফি টাওয়ার পেয়ে যাবেন, অথবা যে কাউকে জিজ্ঞাসা করলে কিন্তু বলে দিবে নাফি টাওয়ার কোথায়।
তো যারা যারা আপনারা ঢাকা VFS গ্লোবালে এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পাসপোর্ট সাবমিট করতে আসবেন, গুলশান একে কিন্তু থাকার হোটেলের দাম কিন্তু অনেক, সর্বনিম্ন 3000 টাকা থেকে সর্বোচ্চ 25,000 টাকা, 40,000 টাকা হয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু হাতের নাগালে কোনো হোটেল পাবেন না। তো আপনারা কিন্তু গুলশান এক থেকে যদি আপনার উত্তর বাড্ডায় চলে আসেন তাহলে কিন্তু সুপার হোস্টেল ব্যাচেলারদের থাকার জন্য একটা কিন্তু সুন্দর একটা প্লেস। এখানে কিন্তু খুব কম প্রাইসে কিন্তু আপনারা এখানে থাকতে পাবেন। প্রতি রাতের জন্য আপনাকে পে করতে হবে ডিসকাউন্ট দিয়ে 500 টাকা আছে, 600 টাকার রুম আছে, আর হচ্ছে তিন বেলা খাবার আছে। তো আমরা গতকাল সন্ধ্যায় উঠছিলাম, তো রুম বুকিং দেওয়ার পর রাতে খাবার খেলাম এখানে। তো তারপর কিন্তু রাতে থাকার পর সকালে ফ্রেশ হয়ে সকালে নাস্তা খেয়ে এখন বের হয়ে যাব। তো এখানে হোটেলের যে সিস্টেমটা খুবই ভালো লাগছে।
তো আমরা সুপার হোস্টেল থেকে বেরিয়ে কিন্তু এখন চলে যাচ্ছি গুলশান একে নাফি টাওয়ারে। তো রিক্সা নিয়ে নিলাম সকালবেলা, এখন চলে যাচ্ছি গুলশান একে। তো আমার বিয়ে কিন্তু পেপার সাবমিট করার টাইম হচ্ছে 9টা 30 মিনিটে, এই জন্য আমরা একটু আগে গিয়ে চলে যাচ্ছি। ওই দিন কত লোক এসে দাঁড়ায় আছে, কত লোক এসে দাঁড়ায় আছে। তো গুলশান একের গোল চত্বর থেকে একটু সামনের দিকে আসলে কিন্তু নাফি টাওয়ার পাওয়া যায়। তো উপরে স্কোয়ার হসপিটাল, আর হচ্ছে 4-5 হচ্ছে ইটালির এম্বাসি গ্লোবাল VFS Dhaka.
VFS গ্লোবালে আসার পর দেখি আজকে নাকি মানববন্ধনে ডাক দিয়েছে ভিসা প্রত্যাশীরা, যারা বিগত এক বছর ধরে ভিসার জন্য অপেক্ষা করতেছে, পাসপোর্ট আটকে রেখেছে ইটালি এম্বাসি। তো অনেকে কিন্তু মানববন্ধনে যোগদান করবেন, এর জন্য কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে নিরাপত্তার স্বার্থে। তো আজকে নাকি সকল বাংলাদেশি ভিসা প্রত্যাশীরা আন্দোলন করবে vfs gobal Dhaka সেন্টারের সামনে। তো এজন্য কিন্তু আপনার চ্যানেল ৭১ও কিন্তু চলে আসছে। তো জাতীয় অনেক টিভি চ্যানেলই আসতেছে মানববন্ধনটা প্রচার করার জন্য। তো ভিসা প্রত্যাশীদের আন্দোলনটা কিন্তু যে দাবিটা সেটা কিন্তু প্রচার করার জন্য ৭১ টিভি চলে আসছেন। আর উপস্থাপিকা হচ্ছে ঝুমুর আপুকে সবাই তো চিনেন, উনি কিন্তু ইটালি ভিসা প্রত্যাশীদের ইন্টারভিউ নিচ্ছেন এবং এটা সমাধানের জন্য উনি কিন্তু সবাইকে সহযোগিতা করতেছেন যাতে সবাই দ্রুত ভিসা পায়।